এরকম চুল ছাড়া কিছু বুদ্ধিজীবী আছে না নাই? একটা গেছে ফলাইয়া। ইসলামের জায়গায় ইসলাম থাকবে। বেয়াদব, তোমাদের তোমাদের যে পরিণতি হয়েছে, এই আঠারো কোটি মুসলমান একশো বছর নয় এক হাজার বছর পর্যন্ত স্মরণ করবে, ঠিক কিনা বলে? কি একটা টাল বাহানা। না, তুমি আমার অন্তরের ব্যথা জানো না, আমার অন্তর সম্পর্কে তোমার জ্ঞান নাই। ইন্নালি নাফসুন ওয়াহিদা ওয়া জাসাদুন ওয়াহিদা ওয়া আমুতু ফিহা ওয়াহিদা ওয়ালাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযাবু ফি সাবিলিল্লাহ লাকানাত খায়রা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছে আরবিতে? আমি তো বাংলা বলতে হবে। আমাদের তো মুহাদ্দিস মানুষ তো কিছু আরবি না কইলে গদবাদা বাংলা বললে তো কি হয় না, কথা কর না, এটা একটা ব্যাপার স্যাপার আছে। তাহলে বলে আমরা বুঝবেন ভালো। একবারে গদ বাঁধা সুযোগ গেল বাংলাতে ওয়াজ করলে কেমন কেমন, ঠিক কিনা না? বুঝতে কষ্ট হয়নি আপনাদের? ইন্নালি নাফসুন ওয়াহিদা, আমার জীবন কয়টা দিছে? কয়টা? আল্লাহ আমাকে দিছে একটা, আমি একটার মালিক। ওয়া জাসাদুন ওয়াহিদা, আমার দেহ কয়টা দিছে আল্লাহ? কয়টা? একটা, একটার মালিক। ওয়া আমুতু ফিহা ওয়াহিদা, তোমার তেলের মধ্যে মরলে মরমু কয়বার? নাকি দশ বার? এ আব্দুল্লাহ সম্রাট শোনো, তোমার তেলের মধ্যে মরমু কয়বার? একবার কালেমার জন্য। কিন্তু আমার কালেমার জন্য আমার মন চায় একশো বার মরতে। লাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযাবু ফি সাবিলিল্লাহ, যদি আমার জীবনে আল্লাহ পাক একশোটা প্রাণ দিত, একশো শরীর দিত, তোমার উত্তপ্ত তেলের ভিতরে কালেমার জন্য আমি একবার একবার করে একশো বার মরতে পারতাম, তাহলে আমার জীবনে একটু মজা পাইতাম। এই বক্তব্য শুনবার পরে সম্রাট তখন সিদ্ধান্ত নিয়েছে, না, এই শাস্তি দিয়ে তাকে বেঈমান করা যাবে না। এটা সহজ শাস্তি। কি শাস্তি? মানে এই সমস্ত আগুনের ভয় দিয়া তাকে থামানো যাবে না। একটু হুমকি দেয়, কথা কয় না। আমারে কয় কই আছেন, কথা বোঝেন না? আমরা ওখানে আছি, আমি ঠিক আছে, আমি আসতেছি, তোমরা দাঁড়াও। তোমরা কি দাঁড়াও, আমি তোমাদের জায়গাতে আসতেছি, আমার কাছে আসতে হবে না। কথা বলেন না কা? ঠিকানা দিয়ে দাও, কোন জায়গাতে কি করবা। তো বলছিলাম, আব্দুল্লাহ বলে, এই কালেমাকে আমি এমন মহব্বত করি, আমি একশো বার এই কালেমার জন্য মরতে চাই। সম্রাট বুঝতে পারছে এই ইমানদারের এ সমস্ত সাধারণ পরীক্ষা দিয়ে বেঈমান করা যাবে না। চল্লিশ জন ওয়াজির ওয়াজারা গভর্নর পরিষদ নিয়ে বসছে, বেঈমান করার জন্য কি সিদ্ধান্ত নিতে হবে। একজন দুষ্ট বুদ্ধিজীবী, মাথায় চুল নাই, এরকম চুল ছাড়া কিছু বুদ্ধিজীবী আছে না নাই? একটা গেছে ফলাইয়া, টাকলু নাকি টাকলু, সে বলছে ইসলাম থাকবে না। এখন হে নিজেই নাই, কথা কয় না, ইসলাম এখনো আছে না নাই? ইসলামের জায়গায় ইসলাম থাকবে। বেয়াদব, তোমাদের তোমাদের যে পরিণতি হয়েছে, এই আঠারো কোটি মুসলমান একশো বছর নয় এক হাজার বছর পর্যন্ত স্মরণ করবে, ঠিক কিনা বলে?
কি একটা টাল বাহানা।